বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার জাজমেন্ট কোন দিকে, পিটিশনারদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ কি বাতিল হবে নাকি সেই নির্দেশ বহাল রইবে, ফাইনাল জাজমেন্টের বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওটির মধ্যে। এই মুহূর্তে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। বাদী বিবাদী উভয় পক্ষের শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র রিপ্লাই আজ প্রদান করছে আইনজীবীরা। আর এই শুনানি প্রক্রিয়া থেকেই অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যের মধ্যেই এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট লুকিয়ে আছে। দীর্ঘদিন ধরে শুনানি প্রক্রিয়ার বিভিন্ন বক্তব্য, বিচারপতিদের বক্তব্য অ্যানালাইসিস করলে সেখান থেকে খুব পরিষ্কার উঠে আসবে যে এতদিন পর্যন্ত যে শুনানি প্রক্রিয়া থেকে বিচারপতিরা মন্তব্য করেছিলেন সেখান থেকে বোঝা যাচ্ছিল যে বত্রিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় সেখান থেকে হয়তো পিটিশনারদের চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই মামলার সঙ্গে যারা অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু শেষ শুনানি প্রক্রিয়া থেকে জল্পনা উস্কে দিয়েছে অনারেবল জাস্টিস মহাশয়ের বক্তব্য। জাস্টিস মহাশয় তপোব্রত চক্রবর্তী তিনি জানিয়েছেন যে এই মামলায় যারা মূল রিট পিটিশনার রয়েছেন বা এই মামলার সঙ্গে যারা can file হয়ে যুক্ত হয়েছেন তাদের চাকরি পাওয়া নিয়ে তাদের আইনজীবী বিকাশবাবু তিনি বলেছিলেন বা তিনি জানিয়েছিলেন যে এই মামলায় যারা পিটিশনার রয়েছেন তারা চাকরিতে ইন্টারেস্টেড নন, অর্থাৎ তাদের চাকরি প্রয়োজন নেই, তারা চান এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাতিল করা। সেই সময় অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় তিনি জানান যে এই মামলা থেকে আপনারা কেন চাকরির আশা করছেন বা এই মামলা থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা তো খুব কম রয়েছে, স্কোপ খুব কম, কেননা ইতিপূর্বেই সিঙ্গেল জাজ যে নির্দেশ দিয়েছে তিনি জানান যে সেই নির্দেশটাকে কি কার্যকরী করা হবে না সেটাকে বাতিল করা হবে, সেটাই তো মুখ্য বিষয়বস্তু এখানটায়। সেক্ষেত্রে এই মামলায় যারা মূল রিট পিটিশনার রয়েছেন তাদের চাকরি পাওয়ার স্কোপ কিন্তু শেষ পর্যায়ে এসে খুব ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গেল। এর আগের শুনানি প্রক্রিয়াগুলো থেকে আমরা জেনেছি বা বিচারপতির মন্তব্য থেকে খুব কিন্তু পরিষ্কার যে পিটিশনারদের একটা চাকরি পাওয়ার সম্ভাবনা সেখানে তৈরি হচ্ছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে তীরে এসে তরি ডুবলো এমন অবস্থা হলো পিটিশনারদের। কেননা পিটিশনাররা তাদের চাকরি দেওয়ার সম্ভাবনা খুব কম, স্কোপ খুব কমে গেল। তার কারণ বিচারপতিদের তিনি মন্তব্য করেছেন, তিনি পরিষ্কার জানিয়েছেন যে সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছিলেন বত্রিশ হাজার এন্ট্রান্স সিলেকশন প্রসেসটাকে বাতিল করে সেট অ্যাসাইড করেছিলেন, সেই নির্দেশটা অর্থাৎ সিঙ্গেল জাজের নির্দেশটা সেট অ্যাসাইড করা হবে, ডিভিশন বেঞ্চ কি সেট অ্যাসাইড করবে অর্থাৎ বাতিল করবে নাকি অ্যাফার্ম করবে, অর্থাৎ সিঙ্গেল জাজের নির্দেশটাকেই কি বহাল রাখবে নাকি বাতিল করবে, সেটাই হচ্ছে সেখান থেকে ডিসিশন আসবে। অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল জাজমেন্ট কিন্তু এই দুটি অপশান যে কোনো একটি অপশানকে চুজ করতেই হবে বিচারপতিদের, বিচারপতিরা যে কোনো একটি অপশানের দিকে তারা এগোবেন। সেক্ষেত্রে সিঙ্গেল জাজের নির্দেশ বাতিল করলে শিক্ষক শিক্ষিকারা তারা তাদের চাকরি বেঁচে যাবে, তাদের তারা সুনিশ্চিত অবস্থায় পৌঁছে যাবে, তাদের চাকরিতে কোনো রকমভাবে প্রবলেম পড়বে না। তবে বিচারপতিরা নতুন কোনো কন্ডিশন, নতুন কোনো জাজমেন্টের সঙ্গে সংযোজন বিয়োজন তারা করতে পারেন।
কিন্তু যদি সিঙ্গেল জাজের নির্দেশটাকে বহাল রাখা হয় তাহলে বত্রিশ হাজারের চাকরি বাতিল কিন্তু কনফার্ম হবে এবং সেক্ষেত্রে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি বাতিল হয়ে যাবে। এবং তারপরে যে প্রসিডিওর, সিঙ্গেল জাজ যে প্রসিডিওরের কথা বলেছিলেন সেই প্রসিডিওর তিনি নির্দেশ দিতে পারেন। তো সেক্ষেত্রে দুটি রাস্তা একমাত্র বিচারপতির খোলার আছে, সেই দুটি রাস্তার একটি অপশান তিনি কিন্তু বেছে নিতে চলেছেন। তো এই মামলার ফাইনাল জাজমেন্ট কিন্তু কোন দিকে এগোচ্ছে, দুটি অপশানের মধ্যে একটি অপশান কিন্তু কনফার্ম হচ্ছে। তো সেক্ষেত্রে কোনটার পাল্লা ভারী তা কিন্তু নির্ভর করবে পর্ষদের যুক্তি তর্কের উপর, পর্ষদ যেভাবে তারা অ্যান্সার প্রদান করছে তার উপর। সেক্ষেত্রে শুধু পর্ষদ নয়, এখানে এই মামলার যারা অ্যাফেক্টেড পার্টি রয়েছেন তাদের আইনজীবীরাও তারা যে সমস্ত যুক্তিতর্ক বা যে সমস্ত তথ্য তুলে ধরবেন তার উপরও নির্ভর করবে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস বা ফাইনাল জাজমেন্ট। তো সেক্ষেত্রে সমস্ত দিক বিচার বিবেচনা করে মূলত এই মামলার যে করাপশনের জায়গাটা রয়েছে, বিচারপতি ইতিপূর্বেই কিন্তু বারবার করাপশনের জায়গাটাতে কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখেছেন বা গুরুত্ব সহকারে তথ্য তুলে আনার চেষ্টা করছেন গ্রাউন্ড লেভেল থেকে। সেক্ষেত্রে এই মুহূর্তে শেষ শুনানি প্রক্রিয়ার দিন বিকাশবাবু তিনি যে সাবমিশন করেছেন, সিবিআই যে রিপোর্ট প্রদান করেছে সেই রিপোর্টের বিস্তারিত ব্যাখ্যা তিনি করেছেন এবং সেখানে বিভিন্ন ধরনের করাপশন, ইলিগ্যালিটিস, যে সমস্ত টাকা পয়সার লেনদেনগুলো ঘটেছে সেই বিষয়গুলো বিচারপতি বারংবার তিনি ইতিমধ্যে জেনেছেন বা তার কানে বাজছে যে এই সমস্ত করাপশনগুলো অ্যাকচুয়ালি কি এই রিক্রুটমেন্ট প্রসেস ক্ষেত্রে ঘটেছে, তার উত্তর কিন্তু আজ প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হচ্ছে। তবে সেই সিবিআই রিপোর্টের মধ্যে শুধুমাত্র প্রাথমিক নয়, স্কুল সার্ভিস কমিশনের যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, ছাব্বিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস, এসএসসির নবম, দশম, একাদশ, group C, group D, upper primary recruitment, সমস্ত রিক্রুটমেন্ট এবং প্রাইমারি রিক্রুটমেন্ট, সমস্ত রিক্রুটমেন্টকে একসঙ্গে যুক্ত করে কিন্তু সমস্ত টাকা পয়সার লেনদেন অর্থাৎ শিক্ষক নিয়োগ প্রসেস সে যে লেভেলে হোক না কেন সেই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছে। তবে প্রাথমিকের ক্ষেত্রে যে সমস্ত ইলিগালিটিসগুলো চোখে পড়েছে, সিবিআই তদন্তের মধ্য দিয়ে যে সমস্ত তথ্য উল্লেখ রয়েছে সিবিআই রিপোর্টের মধ্যে, তা কিন্তু সাতশো বাহান্ন জনের যে সমস্ত ক্যান্ডিডেটের তাদেরকে কিন্তু চাকরি দিয়েছে পর্ষদ, সেটা ইলিগাল উপায়ে, এবং দুশো উনসত্তর জনের যাদের চাকরি বাতিল করেছিল, যাদের মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেখানে ইলিগালিটিস ঘটানো হয়েছে। এক নম্বর বিরুদ্ধে কথা তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তারপর চুরানব্বই জন ক্যান্ডিডেট যাদের টেট পাস না করেও তারা চাকরি পেয়েছেন। এই সমস্ত ঘটনাবলী কিন্তু প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেস সঙ্গে ঘটেছে। তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু বত্রিশ হাজারের কোনো পার্ট নয়, তারা পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। বত্রিশ হাজারের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু এই সমস্ত ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে দু হাজার সতেরো সালের নভেম্বর মাসের দিকে, অর্থাৎ পরবর্তী সময়গুলোতে। তো সেক্ষেত্রে তারা কিন্তু তাদের মধ্যে থেকেও কিন্তু বেশ কিছু ট্রেন ক্যান্ডিডেটরাও রয়েছেন, সুতরাং তারা নন ট্রেন তাদেরকে বলা যাবে না। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই পার্ট থেকে অর্থাৎ বত্রিশ হাজারের পার্ট থেকে সম্পূর্ণ আলাদা একটি অংশ। তাই সেই কারাপশনের বিষয়টি বত্রিশ হাজার নন ট্রেন্ডদের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলবে তা কিন্তু খুব বোঝা যাচ্ছে। তবে বিচারপতিরা কিভাবে সমগ্র বিষয়টা অ্যাকসেপ্ট করছে তার উপর নির্ভর করছে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস। তবে সিঙ্গেল জাজের নির্দেশ হয় বাতিল নয় বহাল, এই দুটির মধ্যে যে কোনো একটি হচ্ছে। সেক্ষেত্রে পিটিশনাররা তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব নেই। এমনকি নতুন যে সমস্ত ক্যান ফাইলগুলো কানেক্টেড হয়েছে, সদ্য যে ক্যান ফাইলগুলো ইতিমধ্যে করছেন বিভিন্ন পিটিশনাররা, তারা চাকরির দাবিতে বা তাদের বেনিফিট পাওয়ার জন্য তারা মামলা করছেন বা মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন, সেই সমস্ত ক্যানগুলো কিন্তু অ্যাকসেপ্টই করলেন না বিচারপতি শেষ পর্যায়ে এসেও। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে, তা আপনাদের চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।